যখন ভারত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করছে, যখন ভারত প্রতিরক্ষা ক্ষেত্রে আরও কড়া মনোভাবের কথা বলছে, তখন পাকিস্তান পাকিস্তান কি করছে? পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক, যে বৈঠকে পাক প্রধানমন্ত্রী আছেন, নিরাপত্তা কমিটির এই বৈঠকে ভারতের কড়া পদক্ষেপের প্রতিক্রিয়া নিয়ে আলোচনা। সেখানে সিন্ধু জল চুক্তি বাতিলের সিদ্ধান্ত নিয়ে কথা, এবং সিন্ধু জল চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনিক চট্টোপাধ্যায় একটু আগে বললেন যে জলে দু দেশেরই সমান অধিকার আছে বলে পাকিস্তান বরাবর দাবি করে, সেই দাবি নতুন করে করা হচ্ছে। এবং ইসলামাবাদ দাবি করছে পাকিস্তান এই হামলায় জড়িত নয়। ভারত যে বলছে জড়িত, তার প্রমাণ চাইছে ইসলামাবাদ। আর এদিকে প্রত্যাঘাতের কৌশল বৈঠক হচ্ছে ভারতেও। তার কারণ যে হামলা হয়েছে তাতে পাক যোগ স্পষ্ট, তাহলে কিভাবে জবাব দেওয়া হবে? প্রত্যাঘাত জরুরি। ছাব্বিশটা প্রাণ চলে গিয়েছে, তাদের সঙ্গে যারা ছিলেন তারা সারা জীবন ভুলবেন না যে ঘটনা ঘটে গেছে তাদের কাছের মানুষের সঙ্গে, সেই ট্রমা তারা কবে কাটিয়ে উঠতে পারবেন জানা নেই। ভারতবাসীর প্রত্যেকটা মানুষের উপর একটা বড় ধাক্কা, সেই ধাক্কার প্রত্যাঘাত তো প্রয়োজন। তার জন্য স্বরাষ্ট্রমন্ত্রকে গোয়েন্দা প্রধানদের বৈঠক, যে বৈঠকে স্বরাষ্ট্র সচিব এবং কেন্দ্রীয় ইন্টেলিজেন্স ব্যুরোর প্রধান রয়েছেন, বৈঠকে রয়ের প্রধানও রয়েছেন এবং পহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর্যালোচনার পাশাপাশি সবচেয়ে জরুরি যা এই বৈঠকে আলোচনার বিষয় তা হলো পাল্টা পদক্ষেপ কি হবে। এবং এরকম একটা পরিস্থিতিতে কোনো রকম কোনো রাজনৈতিক কোনো রকম কোনো সমস্যা কোনো জায়গায় যাতে না হয় তার জন্য যা সিদ্ধান্ত নেওয়া হবে সেই সিদ্ধান্ত সব রাজনৈতিক দল এক জায়গায় বসে নিক, সবাই তাই চাইছে না। সেজন্যই আজ সর্বদল বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজ সন্ধ্যে ছটায়। আজ সন্ধ্যে ছটায় সব রাজনৈতিক দলগুলিকে নিয়ে বৈঠক, যে বৈঠকে আহ amit shah থাকবেন, rajnath singh থাকতে পারেন।